নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি শম্পা তোমাদের জন্য একটি নতুন রেসিপির সাথে চলে এসেছি। তো আমি আজকে বানাবো লাউ আর আলু দিয়ে তরকারি। তো তার জন্য এখানে আমি লাউ আর আলু এভাবে টুকরো করে কেটে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইয়ে সর্ষের তেল ভালো করে গরম করে নেওয়ার পর আমি কিছুটা কাঁচা লঙ্কা চেরা, শুকনো লঙ্কা দুটো, দুটো তেজপাতা, একটু পাঁচ ফোড়ন আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ফোড়নটা 30 থেকে 40 সেকেন্ড মতো নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে যে আলু আর লাউ টুকরো করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি এগুলো একটু ভেজে নেব। তো তারপরে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো তারপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো লবণটা দেওয়ার পরেও আমি আবার কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে দেব। তো এভাবে খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি এভাবে। তো খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে অল্প একটু জল দিয়ে দিলাম। যেহেতু আমি এটা ঝোল করব না, তাই জলটা অল্প দিয়েছি। দিয়ে আমি ঢেকে দেবো 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পরে ফিরে চলে এসেছি। তো এবার পরিমাণ মতো চিনি দেবো অল্প একটু, দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব, করে নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে আমার লাউ আর আলুর তরকারি। তো এটা তো রুটির সাথে খেতে দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও প্লিজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিও।